নমস্কার বন্ধুরা, এই গ্যাস আর আধার লিঙ্ক নিয়ে অর্থাৎ গ্যাসের ekyc নিয়ে কিন্তু মানুষের মনে প্রচুর এখন প্রশ্নের ঝড় তৈরি হচ্ছে। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে, গ্যাস এজেন্সি কথা বলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখছে। তো সেই জন্যেই তাদের মনে কি হচ্ছে, বিভিন্ন রকমের সংকোচ বোধ, ভয়, বিভিন্ন রকমের প্রশ্ন তাদের মনে তৈরি হচ্ছে। তা সেই জন্যই আমার কাছেও প্রচুর প্রচুর কমেন্ট আসছে, বিভিন্ন সমস্যা নিয়ে তারা জিজ্ঞাসা করছে যে gas aadhar link না করলে কি হবে, gas aadhar link করতে কত টাকা লাগছে, gas aadhar link কি মোবাইল দিয়ে করা যাবে, বা আমি মোবাইল দিয়ে করেছি সেটা ঠিক হয়েছে কিনা। তো এই সব কিছু প্রশ্ন আমি আপনাদের দেব একদম প্রমাণ সহ। তো সেই জন্যে বলছি আমার সঙ্গে থাকবেন। যদি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটাও কিন্তু অন করতে ভুলবেন না, যাতে আপনাদের জন্য আমি এইরকম ইনফরমেটিভ ভিডিও আনলে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যায়। তো তার সঙ্গে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, ভিডিওটা নিজের লোকেদের কাছে শেয়ার করবেন, আর যদি আপনাদের কোনো অসুবিধা থাকে, জানার কিছু থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। তো চলুন ডিটেলসে ভিডিওটা শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই রকম হেল্পফুল ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন।
তো হ্যাঁ বন্ধুরা, এই গ্যাস আর আধার লিঙ্ক অর্থাৎ গ্যাসের যে ekyc নিয়ে কিন্তু মানুষের মনে প্রচুর প্রচুর প্রশ্নের তারা বোঝা বেঁধে যাচ্ছে, ভয় পাচ্ছে মানুষ যে দেখুন এত ভিড়, আমি যেতে পারছি না, কি হবে, বা সময়ের মধ্যে না করলে কি হবে, বা হয়তো কেউ কেউ বলছে আমি করব না, দেখা যাক কি হয়। তো দেখুন, আমি সব প্রশ্নের আপনাদের উত্তর দেব এবং সেগুলো একদম শুধু আমার কথা নয়, এটা কিন্তু আমি প্রমাণ দিয়েও আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা যেই যাই করে থাকেন আমি প্রশ্ন করব, তার প্রশ্নের সঙ্গে আপনাদের প্রশ্ন মিলিয়ে নেবেন এবং তার উত্তর আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো সম্প্রতি একটা বাংলা নিউজ চ্যানেল TV9 Bangla, তো সেইখানে আমাদের যে ইন্ডিয়ান LPG gas foundation আছে তার সভাপতি বিজন বিশ্বাস, তো তিনি এসে তাদের একটা ইন্টারভিউ দেন, সেখানে তিনি সব পরিষ্কার করে বলে দিয়েছেন। তো সেইটাই আমি আপনাদের আলোচনা করবো এবং তার কথাগুলো, আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, কিন্তু তিনি তো ভুল বলবেন না, তার কথা বিশ্বাস করে আপনারা ভয় পাবেন না অযথা, নিশ্চিন্তে থাকুন, সব কিছু হয়ে যাবে, কোনো ভয় নেই। এছাড়াও আমি আপনাদের পিছনে আছি, আমি আপনাদের হেল্প করব। কিন্তু তার আগে বলছি, দয়া করে কিন্তু চ্যানেলটা যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে উল্লেখ করি যে কাদের এই লিঙ্কটা অর্থাৎ eKYCটা করতে হবে। তো আমি আপনাদের অ্যাডভাইস দেব যে আপনারা যারা সাবসিডি পাচ্ছেন তারাও করবেন, যারা সাবসিডি পাচ্ছেন না তারাও অবশ্যই অবশ্যই করুন।
এড়িয়ে যাবেন না। ekyc দিলে ক্ষতি নেই, না দিলেই ক্ষতি, ঠিক আছে? তো এছাড়া যারা সাবসিডি পাচ্ছেন সে যতটুকুই পান, সাবসিডি যারা পাচ্ছেন, উজ্জ্বলা গ্যাস যারা ইউজ করছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে করে নেবেন। তো দেখুন বিজনবাবু কি বলছেন।
যারা ভর্তুকি পান তাদেরই এই লিঙ্কটা করাতে হবে। কারণ হচ্ছে যে সরকার যেটা দেখতে চাইছে যে পয়সাটা ভর্তুকি হিসাবে দিচ্ছে সেটা অল্প হোক আর বেশি হোক, সেটা সঠিক জায়গায় ঠিকমতো যাচ্ছে কিনা। ভর্তুকি পান না তারা না করালেও হবে।
এইবারে এর সময়সীমা কত? তো সাধারণভাবে কিন্তু সময়সীমা 31শে ডিসেম্বর ছিল, কিন্তু সেটা আবার বাড়ানো হয়েছে মার্চ মাস পর্যন্ত। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমার কথায় নয়, এটা কিন্তু আবারও বাড়বে, কারণ ডেডলাইন না দিলে মানুষের কিন্তু গতি থেমে যাবে। যদি বলি আপনার এইটা করতে হবে, আপনি কিন্তু গা করবেন না। যখন আপনাকে আমি বলবো যে এই তারিখের মধ্যে করতে হবে, তখনই কিন্তু আপনি সেইটা তাড়াতাড়ি করবার চেষ্টা করবেন। সেই জন্যেই কিন্তু একটা ডেড লাইন আপনাকে করে দেওয়া হয়, যাতে তার মধ্যে করে নেওয়া হয়। কিন্তু অনেক মানুষ করতে পারবে না, সেটাও আস্তে আস্তে আবার বেড়ে যাবে। দেখুন বিজন স্যার কি বলছেন।
31শে ডিসেম্বর 2023। এখন এত বড় কর্মযজ্ঞ, এত লোকের রিঅথেন্টিকেশন করানো হচ্ছে, সময় মতো হয়তো শেষ হয়ে উঠবে না, এই ডেট হয়তো এক্সটেন্ড হবে। আমার ধারণা এটা আরো চলবে, এটা এক্ষুনি ফট করে বন্ধ হয়ে যাওয়ার মতো ব্যাপার নয়।
এইবারে আমাকে প্রশ্ন করছে যে লিঙ্ক না করলে কি হবে? তো লিঙ্ক না করলে কিছু হবে না, কিন্তু আমি বলবো যে আপনারা এইরকম নেগেটিভ চিন্তাভাবনা মনে নিয়ে আসবেন না। অবশ্যই লিঙ্ক করুন, সময় আপনারা অফুরন্ত পাবেন, আস্তে আস্তে করুন, যত তাড়াতাড়ি সম্ভব করুন। এইবারে লিঙ্ক না করলে আপনাদের খুব বেশি হলে হয়তো যারা সাবসিডি পাচ্ছেন সেই সাবসিডিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। গ্যাস যে আপনাদের লিঙ্ক না করলে বা eKYC না করলে গ্যাস আপনার নামে ইস্যু হবে না, গ্যাস আপনি পাবেন না, এইরকম একদম মন থেকে ঝেড়ে ফেলুন। স্যার কি বলছেন?
যদি কেউ লিঙ্ক না করান সেক্ষেত্রে কিছুই হবে না, গ্যাস তিনি পাবেন। ম্যাক্সিমাম যেটা হতে পারে যে ওনার ভর্তুকিটা যাবে না, কোনো কারণেই গ্যাস সরবরাহ সাপ্লাই বন্ধ হবে না। এটা সবাই যদি ইয়ে থাকে তাহলে সবাই কিন্তু আস্তে ধীরে এত ভিড় না করেও করতে পারে। এটা ওখানে গিয়ে করালে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বাড়িতেও আমরা লোক পাঠাচ্ছি, আমাদের ডেলিভারি ম্যানরা, কিন্তু ওরা অতটা টেকনোস্যাভি নয়, ঠিক মতো করে উঠতে পারে না, তার জন্যে সেখানটায় মানে ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। তো সেই জন্যেই বলা হচ্ছে আসার জন্য।
এইবারে আমাকে অনেকে প্রশ্ন করেছে যে স্যার লিঙ্ক করতে গেলে কি টাকা লাগবে? অনেক জায়গায় টাকা চাইছে।
তো দেখুন, এই লিঙ্ক পুরোটাই কিন্তু বিনামূল্যে। এবারে যারা কোনো অনলাইনের মাধ্যমে করবেন বা কোনো যেখানে সাইবার ক্যাফে আছে বা কম্পিউটার সেন্টার আছে সেখান থেকে যদি করেন, তারা কিন্তু একটা নির্দিষ্ট চার্জ আপনাদের কাছ থেকে নেবে, সেখানে কিন্তু তারা পয়সা নেবে। কিন্তু গ্যাস ডিস্ট্রিবিউটারের কাছে গেলে সেটা কিন্তু আপনার একদম বিনামূল্যে, এটা কিন্তু তাদেরই দায়িত্ব এটা আপনাকে করে দেওয়ার। আপনি সময় মতো তাদের কাছে যদি যান তাহলে এর জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না। দেখুন স্যার কি বলছেন।
না, লিঙ্ক করাতে গেলে কোনো টাকা পয়সা লাগছে না, এর জন্য টাকা পয়সার কোনো সম্পর্ক নেই।
এইবারে আমাকে প্রশ্ন করেছে অনেকে যে স্যার ঘরে আমরা লিঙ্ক করতে পারবো ঘরে বসে? অনেকে বলছে আমি মোবাইলের মাধ্যমে এটা করেছি, হবে তো নাকি আমার আবার যেতে হবে? তো দেখুন, যে যেভাবেই লিঙ্ক করেন, যারা ভারত গ্যাস তারা কিন্তু হ্যালো বিপিসিএল বলে যে অ্যাপস আছে তার মাধ্যমে eKYC করতে পারবেন, আর সেটা অবশ্যই অবশ্যই কিন্তু জেনুইন। এছাড়া ইন্ডিয়ান গ্যাস যাদের আছে তারা কিন্তু যে ইন্ডিয়ান অয়েল ওয়ান বলে যে অ্যাপ্লিকেশান আছে সেখান থেকে আপনারা eKYC eKYC যাই বলেন করতে পারবেন, এবং যারা করেছে তাদের অবশ্যই অবশ্যই কিন্তু জেনুইন। এছাড়া এইচপি গ্যাস যাদের আছে তারা কিন্তু ওয়েবসাইট থেকে ওটিপির মাধ্যমে তাদের eKYCটা করতে হবে, এবং যারা করেছেন তারা জেনুইন, যেতে আপনাকে বায়োমেট্রিক দিয়ে করার দরকার নেই, আপনাকে আর লাইনে যেতে হবে না। যারা এইভাবে করেছেন তারা কিন্তু যদি ঠিকঠাক করে থাকেন অবশ্যই অবশ্যই আপনাদের ওইটা কিন্তু জেনুইন। আপনাদের গিয়ে এইটা করেছেন বলে মনে হবে এখান থেকে করলাম ঠিক হলো তো, এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে করেছি এটা ঠিক হয়েছে তো, আপনাকে আমি কি আবার ওইখানে যাব? যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে বলছি আমি যে আপনাদের আর ডিস্ট্রিবিউটারের কাছে গিয়ে বায়োমেট্রিক দিয়ে করতে হবে না, লাইনে দাঁড়াতে হবে না। দেখুন স্যার কি বলছেন।
না এসেও হতে পারে। যেরকম আমি আপনাকে বলি যে ইন্ডিয়ান অয়েল এবং ভারত পেট্রোলিয়াম দুটো অ্যাপ বের করেছে দুটো কোম্পানি। ভারত পেট্রোলিয়ামের ক্ষেত্রে হ্যালো বিপিসিএল, আর ইন্ডিয়ান অয়েলের ক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান। এইচপিসির ক্ষেত্রে ওটিপি দিয়ে একটা সিস্টেম আছে, কেউ নিজে চাইলে বাড়িতে বসে নিজের অথেন্টিকেশন নিজেও করতে পারবে। এর জন্য লাইনে যে দাঁড়াতেই হবে তার কোনো মানে নেই,
এবারে লিঙ্ক করতে কি কি লাগবে আপনাদের কাছে? তো লিঙ্ক করতে দেখুন আপনাদের কাছে কিন্তু কোনো ডকুমেন্টস চাইছে না, জাস্ট আপনাদের গ্যাসের বইটা নিয়ে যাবেন, আধার কার্ডটা নিয়ে যাবেন, এবং যেটা দিয়ে আপনারা গ্যাস বুকিং করেন যে মোবাইলের মাধ্যমে, মোবাইল ফোনটা কিন্তু আপনারা অবশ্যই করে সঙ্গে নিয়ে যাবেন। যদি আপনারা ডিস্ট্রিবিউটারের কাছে গিয়ে বায়োমেট্রিক দিয়ে বা ফেস অথেন্টিকেশন করে যদি eKYC করেন তাহলে এই জিনিসগুলো নিয়ে যাবেন, কোনো ডকুমেন্টস আপনাদের এখানে জমা দিতে হবে না, ঠিক আছে। এছাড়া যারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করছে তারা তো জানেই যে এই এই জিনিসগুলো লাগছে, তো তারা সেইভাবেই করবেন। তো দেখুন স্যারও কি বলছেন এতে।
কোনো নথি চাওয়ার ব্যাপার নেই। যেটা জানতে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে টেলিফোন নাম্বার যেটা দিয়ে বুক করা হয় সেটা জানতে চাওয়া হচ্ছে, অথবা আধার নাম্বার জানতে চাওয়া হচ্ছে। আর যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে নীল বই যেটা আমাদের ইস্যু করা হয় সেটা দেখা হয় যে সব নাম্বারগুলো উনি ঠিক মতো বলছেন কি বলছেন না, সেগুলোকে ক্রস চেক করা যায়।
এবারে অনেকে প্রশ্ন করছে, স্যার আমাকে এই পাইপটা দিচ্ছে, কেউ বলছে 190 টাকা নিচ্ছে, কেউ বলছে আবার আরও বেশি দাম, বিভিন্ন দামে বেশি করে দাম নিচ্ছে। তো দেখুন, এই পাইপটা কিন্তু নিলে আপনাদেরই ভালো, নিয়ে নিতে পারেন। আপনারা বাইরে থেকে কোনো পাইপ ইউজ করবেন না, কমে হয়তো পাবেন, কিন্তু আমার অ্যাডভাইস বলুন সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই করে এদের কাছ থেকে কিনুন। এটা 190 টাকাই দাম, এর বেশি আপনারা দাম দেবেন না। এবং যদি আপনার কোনো ডিস্ট্রিবিউটার বলে থাকে যে আপনি টাকা দিয়ে যান পরে আপনার ঘরে, এটা কিন্তু করবেন না, জিনিস নেবেন টাকা দেবেন। দেখুন বিজন স্যার কি বলছেন,
এটা বলা হচ্ছে 190 টাকা, সেটা হচ্ছে যে সুরক্ষা হোস আমাদের গ্যাসের একটা বলা যেতে পারে একটা সেফ সিস্টেম, যেই হোসটি রেকমেন্ড করে অয়েল কোম্পানিগুলো সেই হোসটি সবাইকে নিতে বলা হয়, কারণ এটা হচ্ছে একটা সেফটি মাধ্যম। না, এটা বাধ্যতামূলক নয়, কিন্তু হোসটা আমাদের থেকে নেওয়াটা জরুরি ওই ফর সেফটি। অন্য কোনো আইটেমের জন্য কিন্তু বলা হচ্ছে না। টাকা নিয়ে নেওয়া হচ্ছে কিন্তু পাইপ দিচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে যদি আপনি পাইপ না পান পয়সা দেবেন না, আপনি জিনিস পাবেন পয়সা দেবেন। ভুলভাবে বা অনৈতিকভাবে কোনো টাকা নিচ্ছে বা বলছে দিতে হবে, সেটা তো ঠিক নয়। তাদের পাশে কি করে দাঁড়াবো, কেন দাঁড়াবো?
তো দেখে নিলেন বন্ধুরা, আমি কিন্তু এই কথাগুলো বলিনি, আমি ওনার যে বক্তব্য সেগুলোই আপনাদের কাছে, ওনার ভরসায় আপনাদের কাছে কিন্তু আমি এই বক্তব্যটা রাখলাম। দেখুন, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, তিনি একজন এলপিজি যে ডিস্ট্রিবিউটারের ফাউন্ডেশন আছে, যে পর্ষদ আছে, সেখানকার কিন্তু উনি প্রেসিডেন্ট। তিনি কিন্তু অবশ্যই অবশ্যই করে কোনো ভুল কথা বলবেন না। TV9 Bangla যে নিউজ চ্যানেল আছে সেখানে কিন্তু সাক্ষাৎকারে তিনি পরিষ্কারভাবে এগুলি জানিয়ে দিয়েছেন। তো আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। তো আপনারা নিশ্চিন্ত থাকুন, যে যেভাবে যাই করছেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করে আমার এই ভিডিওর সঙ্গে দেখে শুনে মিলিয়ে নেবেন। যদি আপনারা এই ঠিকঠাক মতো করে থাকেন তো তাহলে আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই। তো আজ এই পর্যন্ত। যদি আপনারা মনে করেন আমি আপনাদের কাছে ঠিকঠাক ইনফরমেশান তুলে ধরেছি, তাহলে যারা নতুন দেখছেন দয়া করে বলছি চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটাও কিন্তু অন করতে ভুলবেন না, যাতে আপনাদের জন্য এইরকম ইনফরমেটিভ ভিডিও আমি আনলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং তার সঙ্গে সবাইকে বলছি লাইক অবশ্যই অবশ্যই করে কিন্তু ভিডিও আপনারা দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, সেই জন্য বলছি আগে লাইকটা প্রেস করে দেবেন। এছাড়াও নিজেদের লোকেদের কাছে ভিডিওটা শেয়ার করুন। আর যদি আপনাদের কাছে কোনো জানার কিছু থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই অবশ্যই করে আমার কমেন্ট বক্সে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করব, সাহায্য করব, যাই বলেন আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এরকম ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।